হ্যালো বন্ধুরা, আমি তোমাদের সব্বার প্রিয় মিষ্টি Misti mon চ্যানেলে তোমাদেরকে সুস্বাগত। চলে এলাম নতুন এক রেসিপি নিয়ে। কি বলো তো? মৌরলা মাছের বাটি চচ্চড়ি। বাটিতে কিন্তু নয়, একদম কড়াইতে মৌরলা মাছের বাটি চচ্চড়ি হবে। কেমন করে হবে বলো তো? তার জন্য তো তোমাদের চোখ রাখতে হবে। আমি কিভাবে রান্নাটা করি তাহলে দেখতে থাকো।
এই দেখো বন্ধুরা, আমি এই মৌরলা মাছের রান্না করব, তাই মৌরলা মাছ নিয়ে নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে ফুলের মধ্যে নিয়ে নিয়েছি। আর আমি আলু দিয়ে করব, তার জন্য সরু সরু করে আলু কেটে রেখেছি। এদিকে দেখো টমেটো কুচি আর কাঁচা লঙ্কা, আর এদিকে আছে লবণ, ধনে পাতা কুচি, এদিকে আছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করা একসাথে। এটা আছে আদা, রসুন আর টমেটো পেস্ট। এদিকে আছে পেঁয়াজ কুচি, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর একটুখানি শুকনো মশলা এখানে ভাজা করা আছে, ভেজে গুঁড়ো করে রাখা আছে। তাহলে দেখো আমি রান্নাটা কিভাবে করি।
এবার দেখো বন্ধুরা, আমি এই কড়াইয়ের মধ্যে আলুগুলো নিয়ে নিয়েছি। এরপরে আমি মাছগুলো দিয়ে দেব। এটা হচ্ছে বাটি চচ্চড়ি হবে, অনেকে বাটিতে রান্না করে, কিন্তু আমি একদম ডাইরেক্ট কড়াইতে রান্না করব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এইবার আমি এর মধ্যে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম, এদিকে আমার আদা রসুনের পেস্ট আছে ওটা দিয়ে দিলাম, সঙ্গে শুকনো লঙ্কাও এর মধ্যে দেওয়া আছে। এবার আমি কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম, ধনে পাতা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম। এবার আমি মশলার যে পেস্টটা করে রেখেছিলাম ওটা দিয়ে দেব। আর দেব, এটা যেহেতু বাটি চচ্চড়ি হবে, সর্ষের তেলটা খুব বেশি পরিমাণে দিতে হবে। এবার আমি সমস্ত মশলাগুলো সব দিয়ে একসাথে ভালো করে মিশিয়ে নেব।
দেখো যত সুন্দর করে ভালো করে এটা ম্যারিনেট করে থাকবে তত এলা ভালো টেস্ট হবে। এবার দেখো সব সুন্দর করে মিশিয়ে নিয়েছি। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দিই। পেঁয়াজ দিয়েও ভালো করে মিক্সড করে নিতে হবে। এখন থেকেই একটা সুন্দর স্মেল বেরোতে শুরু করেছে। এটা খেতে এত টেস্টি হয় গরম গরম ভাতের সাথে, তোমরা একবার ট্রাই করে প্লিজ দেখো। এবার হচ্ছে যে গুঁড়ো মশলাটা ছিল সেটা দিয়ে দিলাম। সব কিছু আমি সুন্দর করে মিশিয়ে নিলাম। দিয়ে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। তারপরে ফিরে আসছি একটু পরে বন্ধুরা। এই দেখো বন্ধুরা, আমার সব ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, সব সুন্দর হয়ে মিশে গেছে। আমি একটু জলও দিয়ে দিয়েছি, আর একটু সামান্য জল দেব, দিয়ে একদম ঢাকনা লাগিয়ে দেব। আর বেশি নাড়াচাড়া কিছু করব না। একটু জল দিয়ে দেব, বেশি জল লাগবে না, কিন্তু একটু সেদ্ধ হওয়ার মতো জল তো দিতেই হবে। এই দেখো জল দিয়ে সমস্ত কিছু একদম সুন্দর করে রেখে দেওয়া আছে। এবার আমি ঢাকনা দিয়ে দেব, আর গ্যাসটাও আমি এবার জ্বালিয়ে দেব। ঠিক আছে বন্ধুরা, ফিরে এলাম বন্ধুরা। এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে আমার রান্নাটা। এই দেখো বন্ধুরা, দেখি আলুটা, আলুটাও সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দেখেই মনে হচ্ছে হয়ে গেছে। সামান্য একটুখানি ওই ভাজা মশলাটা দিয়ে দেবো নামানোর আগে। হয়ে গেছে অলমোস্ট রান্নাটা। একটুখানি সর্ষের তেল ছড়িয়ে দেবো, আর একটুখানি আমি রান্নাটা সিমে করে রাখবো, তারপরে আমি নামিয়ে নেব। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। এই দেখো বন্ধুরা, একদম এবার রান্নাটা আমার রেডি। শুধু একটুখানি আমি ধনেপাতা ছড়িয়ে দেবো, দিয়ে আমি নামিয়ে নেব। রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে আমার। এটা একটুখানি মাখো মাখো তো হবেই, মাখো মাখোই আছে। তোমরা একবার গরম ভাতের সাথে খেয়ে দেখো, জাস্ট জমে যাবে।
এবার আমি নামিয়ে নেব। এই দেখো বন্ধুরা, আমার রান্নাটা একদম রেডি। chuno macher bati chorchori একদম রেডি এবং আমি বোলের মধ্যেই করে নিয়ে নিয়েছি। ঠিক আছে, দেখো কেমন দেখতে সুন্দর হয়েছে না, খেতেও তেমনই ইয়ামি ইয়ামি হবে। দুপুরবেলা গরম ভাতের সাথে তোমরা একবার প্লিজ ট্রাই করে দেখো আমি যেমন করে বানালাম। ঠিক আছে, আমার চ্যানেলে যারা পুরনো বন্ধু আছো তারা তো আমাকে সাপোর্ট করছো, আমার ভিডিও দেখছো কোনো অ্যাড স্কিপ না করেই। কিন্তু আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছো তোমাদের কাছে আমার হাম্বল রিকোয়েস্ট, তোমরা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখো, কারণ নতুন কোনো নোটিফিকেশান এলে আমি যদি কোনো ভিডিও দিই তোমরা তাড়াতাড়ি নোটিফিকেশান পেয়ে যাবে। তাহলে তোমরা আজকের আমাকে বিদায় দাও, আমি তোমাদের থেকে বিদায় নিয়ে চলে গেলাম। আবার ফিরে আসবো নতুন কোনো এক রেসিপি নিয়ে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থাকো। টাটা।